আসসালামু আলাইকুম। আজ সোমবার 6 অক্টোবর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি বাংলাদেশ ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর, কর্মী নিয়োগে নতুন দিগন্ত। সব ধরনের ভিসাধারীদের জন্য ওমরা পালনের সুযোগ দিচ্ছে সৌদি আরব। দাম্মামে বাংলাদেশ দূতাবাসের বিশেষ কনসুলার সেবা প্রধানের ঘোষণা। সৌদিতে আরও এক বাংলাদেশি মর্মান্তিক মৃত্যু। ঢাকায় সৌদি বাংলাদেশ বিজনেস সামিট, বাণিজ্যের নতুন সম্ভাবনা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের শ্রমবাজারে বাংলাদেশিদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হলো। রিয়াদে দুই দেশের মধ্যে সই হল ঐতিহাসিক এক সাধারণ কর্মী নিয়োগ চুক্তি। 50 বছরের ইতিহাসে প্রথম এই চুক্তির ফলে দক্ষ কর্মী নিয়োগ বাড়ার পাশাপাশি কর্মীদের ইকামা নবায়ন ও এক্সিট ভিসার মতো অধিকারগুলো আরও সুরক্ষিত হবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য সৌদি আরবের সঙ্গে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। সোমবার 6 অক্টোবর রিয়াদে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রী ইঞ্জিনিয়ার আহমেদ বিন সুলাইমান আল রাজি এই চুক্তিতে স্বাক্ষর করেন। সৌদি বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের 50 বছরের ইতিহাসে এটি সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত প্রথম আনুষ্ঠানিক চুক্তি। এর আগে 1976 সাল থেকে আনুষ্ঠানিকভাবে কর্মী নিয়োগ হলেও শুধুমাত্র 2015 সালে গৃহকর্মী এবং 2022 সালে দক্ষতা যাত্রা বিষয়ে বিশেষ চুক্তি হয়েছিল। এই নতুন চুক্তির ফলে বিভিন্ন পেশায় দক্ষ কর্মী নিয়োগ বৃদ্ধি পাবে এবং শ্রমিক ও নিয়োগকর্তার অধিকার সুরক্ষিত হবে বলে আশা করা হচ্ছে। চুক্তি স্বাক্ষরের আগে দ্বিপক্ষীয় বৈঠকে ডক্টর আসিফ নজরুল কর্মীদের ইকামা নবায়ন ও এক্সিট ভিসা সহজীকরণের মতো বিষয়গুলো তুলে ধরলে সৌদি মন্ত্রী দ্রুত সমাধানের আশ্বাস দেন। এ পদক্ষেপ দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। উমরা পালন এখন সবার জন্য উন্মুক্ত করল সৌদি আরব। দেশটির হজ ও উমরা মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে ট্যুরিস্ট ভিজিট বা ওয়ার্ক ভিসা সহ যে কোনো ধরনের ভিসাধারীরাই উমরা করার সুযোগ পাবেন।
সৌদি আরবে অবস্থানরত যে কোনো ধরনের ভিসাধারীরা এখন থেকে পবিত্র ওমরা পালন করতে পারবেন। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় এই যুগান্তকারী সিদ্ধান্তের কথা জানিয়েছে। এর ফলে ব্যক্তিগত, পারিবারিক ভিজিট, ই-ট্যুরিস্ট, ট্রানজিট এবং ওয়ার্ক ভিসা সহ সব ধরনের ভিসার অধিকারীরাই এই সুবিধার আওতায় আসবেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, বিশ্বজুড়ে মুসলিমদের জন্য ওমরা পালন আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি সৌদি আরবের ভিশন 2030 লক্ষ্যেরও একটি অংশ, যার মাধ্যমে হজযাত্রী ও উমরা পালনকারীদের জন্য উন্নত সেবা নিশ্চিত করা হচ্ছে। উমরা যাত্রীদের প্রক্রিয়া আরও সহজ করতে নসুক নামে একটি ডিজিটাল প্ল্যাটফর্মও চালু করা হয়েছে। এই প্ল্যাটফর্ম ব্যবহার করে যাত্রীরা সরাসরি প্যাকেজ নির্বাচন, বুকিং এবং ইলেকট্রনিকভাবে উমরার পারমিট সংগ্রহ করতে পারবেন। এই সমন্বিত ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে মুসল্লিরা কোনো ঝামেলা ছাড়াই তাদের আধ্যাত্মিক যাত্রা সম্পন্ন করতে পারবেন বলে কর্তৃপক্ষ আশা করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দাম্মামের ফয়সালে প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনসুলার সেবা দেবে রিয়াদের বাংলাদেশ দূতাবাস। ক্যাম্পে ই-পাসপোর্ট আবেদন, প্রবাসী কল্যাণ কার্ড তৈরি এবং সোনালী ব্যাংকের বিভিন্ন সেবাসহ আইনি পরামর্শ দেওয়া হবে। সৌদি আরবের দাম্মাম ও এর পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনসুলার সেবা প্রদানের ঘোষণা দিয়েছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস। আগামী 10 ও 11 অক্টোবর শুক্র ও শনিবার দাম্মামের ফরসালিয়া এলাকার ইন্ডেরাহা আল আসিমাতে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই ভ্রাম্যমাণ সেবা কার্যক্রম চলবে। দূতাবাস সূত্রে জানা গেছে, এই ক্যাম্পে প্রবাসীরা ই-পাসপোর্ট আবেদন, প্রবাসী কল্যাণ বোর্ড তৈরি, স্পেশাল এক্সিট প্রোগ্রামের অধীনে আবেদন সহ বিভিন্ন শ্রম কল্যাণমূলক সেবা গ্রহণ করতে পারবেন। ই-পাসপোর্ট আবেদনের জন্য অনলাইনে পূরণকৃত ফর্ম এবং জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধনের কপি সঙ্গে আনতে বলা হয়েছে। পাশাপাশি ট্রাভেল পারমিট, ডকুমেন্ট সত্যায়ন এবং আইনি পরামর্শ দেওয়া হবে। এছাড়াও সোনালী ব্যাংকের মাধ্যমে বিনামূল্যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ই-ওয়ালেট রেজিস্ট্রেশন এবং ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগের সুযোগ থাকবে। দূতাবাসের কাউন্সিলর প্রধান মোহাম্মদ রেজাউল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রবাসীদের দোরগোড়ায় সহজে সেবা পৌঁছে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে কাজী তাজুল ইসলাম শিফু নামে আরও এক বাংলাদেশি প্রবাসীর মৃত্যু হয়েছে। রিয়াদের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোববার সকালে তিনি মারা যান। সৌদি আরবে এক প্রবাসী কাজী তাজুল ইসলাম শিফু চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। তিনি 12 দিন আগে ব্রেনস্ট্রোকজনিত কারণে স্থানীয় সামিসি হাসপাতালে ভর্তি ছিলেন। রোববার 5 অক্টোবর বাংলাদেশ সময় সকাল 6:30টায় তার মৃত্যু হয়। খবরটি তার নিকটাত্মীয় কাজী মিল্লাত সৌদি আরব থেকে নিশ্চিত করেছেন।
তাজুল ইসলাম শিফু 2016 সাল থেকে সৌদি আরবের রিয়াদে কর্মরত ছিলেন এবং দীর্ঘদিন রিয়াদ হাড়া এলাকায় দোকানে কাজ করেছেন। তিনি রাঙ্গুনিয়া লালানগর কাজীবাড়ি ২ নং ওয়ার্ডের কাজী আব্দুস সালামের ছেলে। তার দুই ছেলে রয়েছে, একজন হেফজখানায় পড়ছেন এবং অন্যজন দাখিল নবম শ্রেণীতে অধ্যয়নরত। তার মৃত্যুতে পরিবার ও এলাকায় মানুষ গভীর শোকাহত। সৌদি থেকে তার লাশ আনার ব্যবস্থা চলছে বলে স্বজনরা জানিয়েছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঢাকায় চলছে সৌদি বাংলাদেশ বিজনেস সামিট, যার মূল লক্ষ্য দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের সম্পর্ক জোরদার করা। Saudi Arab Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে এই সম্মেলনে তৈরি পোশাক, IT ও কৃষি খাতে নতুন বিনিয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে। ঢাকায় চলছে সৌদি বাংলাদেশ বিজনেস সামিট, যা দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে আয়োজিত হচ্ছে। সামিট আয়োজন করছে Saudi Arab Bangladesh chamber of commerce and industry SABCCI। এতে অংশ নিয়েছেন দুই দেশের ব্যবসায়ী, কোম্পানি, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও নীতি নির্ধারকরা। সামিটের লিড স্পন্সর সিটি ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে SVCCI এর সভাপতি আশরাফুল আলম চৌধুরী জানান, দুদেশের মধ্যে একটি শক্তিশালী বাণিজ্যিক ও বিনিয়োগ সম্পর্ক গড়ে তোলা অত্যন্ত জরুরি। বিশেষত তৈরি পোশাক, তথ্য প্রযুক্তি, ডিজিটাল ফাইন্যান্স, কৃষি ও পরিবেশ বান্ধব পণ্য খাতের বিশাল সুযোগ রয়েছে। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে বাণিজ্যিক পরিমাণ দিন দিন বাড়ছে। সামিটে ব্যবসায়ীরা যৌথ উদ্যোগ, সরাসরি বৈদেশিক বিনিয়োগ, FDI ও নতুন বিনিয়োগের নতুন সুযোগ নিয়ে আলোচনা করেন। 3 দিনের সামিটে B2B meeting, বৈঠক ও রিসিপশন ডিনারের মাধ্যমে দুদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি বাংলাদেশ ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর, কর্মী নিয়োগের নতুন দিগন্ত। সব ধরনের ভিসাধারীদের জন্য ওমরা পালনের সুযোগ দিচ্ছে সৌদি আরব। দাম্মামে বাংলাদেশ দূতাবাসের বিশেষ কনসুলার সেবা প্রদানের ঘোষণা। সৌদিতে আরও এক বাংলাদেশি মর্মান্তিক মৃত্যু। ঢাকায় সৌদি বাংলাদেশ বিজনেস সামিট, বাণিজ্যের নতুন সম্ভাবনা। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।